জীবনে বড় হও কিন্তু কাউকে ছোট করে নয়, জীবনে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নয়, জীবনে জয়ী হও কিন্তু কাউকে ঠকিয়ে নয়, জীবনে সুখী হও কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। অনেকদিন পর আজকে আমি আপনাদের সঙ্গে একটা ডেইলি ব্লগ শেয়ার করব, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? নিউ আরেকটি ডেইলি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনারা চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। আর যদি এই টাইপের ভিডিও আপনারা দেখতে চান তাহলে আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আমার প্রিয় আপুরা অনেকে আমাকে কমেন্ট করেন যে আপু আপনি কেন রেগুলার ডেইলি ব্লগগুলো শেয়ার করেন না, আপনার ব্লগগুলো অনেক বেশি ভালো লাগে। আসলে ব্যস্ততার কারণে আমি রেগুলার ডেইলি ব্লগগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তবে চেষ্টা করবো এখন রেগুলার ডেইলি ব্লগগুলো শেয়ার করতে। সকালবেলা রিয়ানকে স্কুলে নিয়ে এসেছি। স্কুলে দেওয়ার পর আমার প্রিয় ভাবিদের সঙ্গে একটু আড্ডা দিচ্ছিলাম, সবাই মিলে নাস্তা করে নিলাম। নাস্তা করে নেওয়ার পর একটু চা খেয়ে নিচ্ছিলাম। এখন আমি বাসায় চলে এসেছি। বাসায় এসে রিহানের জন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে ব্রেড টোস্ট রেডি করব। দুইটা ডিম নিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো চিনি আর একটু পাউডার মিল্ক অ্যাড করে সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর ব্রেডগুলো দিয়ে একটু টোস্ট করে নিচ্ছি। স্কুল থেকে আসতে যেহেতু একটু লেট হয়েছে, রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল, এজন্য ঝটপট করে আমি এই নাস্তাটা রেডি করে দিলাম। রিহান যেহেতু ডিম খেতে চায় না, আমি প্রায় সময়ে চেষ্টা করি ডিম দিয়ে কিছু একটা নাস্তা তৈরি করে দিতে। অনেক সময় বাচ্চারা যেহেতু ডিম খেতে চায় না, এভাবে কিন্তু আপনারা ব্রেড টোস্ট রেডি করে দিতে পারেন। তারপর এই তো রিহানের জন্য একটু জুস রেডি করে নিচ্ছিলাম, একটু ভিডিও নিচ্ছিলাম বারান্দায় আমার গাছগুলোর সঙ্গে। অফ ক্যামেরায় আমি দুপুরের জন্য রান্নাবান্না কমপ্লিট করেছি। এখন আমি পুরো বাসাটা সুন্দরভাবে গুছিয়ে নিব। বাসা গোছানোর ভিডিওগুলো আমার প্রিয় আপুরা অনেক বেশি পছন্দ করেন। আমি প্রায় ভিডিওতে চেষ্টা করি আমার এই বাসা গোছানোর ভিডিওগুলো একটু একটু করে ভিডিও ক্লিপস রাখতে। বিশেষ করে আমার ড্রয়িং রুমের ভিডিওগুলো সবাই অনেক বেশি পছন্দ করেন। এই তো ড্রয়িং রুমের আমি সেন্টার টেবিলটা সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। তারপর আমার সেই পছন্দের মানি প্লান্ট গাছটা দিয়ে আজকে আমি সেন্টার টেবিলটা সুন্দরভাবে সাজিয়ে নিলাম। অনেকের মনে অনেক প্রশ্ন যে আপু আপনি এই মানি প্লান্ট গাছে কী দেন, এভাবে কি দিয়ে স্প্রে করেন? আসলে আমি তেমন কোনো কিছুই দেই না, সকাল সন্ধ্যা শুধু পানি স্প্রে করে দেই এভাবে। মাশাআল্লাহ, এতে আমার গাছগুলো অনেক বেশি দেখতে সুন্দর। আমার ড্রয়িং রুমের ভিডিওটা ভাইরাল হওয়ার পর আমার প্রিয় আপু ভাইয়ারা সেখানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আসলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করতে চাচ্ছি না, তবে অনেকের কমেন্টের আমি রিপ্লাই করতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার পেজে আমার টিভি ক্যাবিনেটের ভিডিওটা আমি অনেকবার শেয়ার করেছি, তবুও অনেক আপুরা ইনবক্সে মেসেজ করছেন যে আপু আপনার টিভি ক্যাবিনেটটা আরেকবার দেখাবেন। এই তো একটু দেখিয়ে দিলাম। তারপর এখন হচ্ছে সন্ধ্যাবেলা একটু নাস্তা রেডি করে নিচ্ছি। এখানে আমি চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। আমি এই চিকেনগুলো দুপুরবেলা ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন শুধু ঝটপট করে ফ্রাই করে নিচ্ছি।
আমাকে এক আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনি কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিট করেন? আসলে আমি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করে থাকি। আমি অফ ক্যামেরায় কিছু পরোটাও রেডি করে নিয়েছি। এখন একটা সালাদ রেডি করে নেব। এখানে শসা কুচি করে নিয়েছি, কিছু মেয়োনিজ দেবো, টমেটো সস, স্বাদ মতো একটু লবণ দেবো আর সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করে দেবো। এভাবে সালাদটা রেডি করলে খেতে অনেক বেশি মজা হয়। এদিকে আমি সালাদটা রেডি করতে থাকি, তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তাহলে আজকে এ পর্যন্ত, নেক্সট আরেকটা সুন্দর ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।